শাসন আমলে দরবেশের আবির্ভাব হয়ে কোটি কোটি টাকা লুপাট করত, কিন্তু নতুন দরবেশ 400 কোটি টাকা লুপাট করেছে। জাতীয় নাগরিক কমিটির যেই নতুন রাজনীতিক বন্দোবস্তর নামে যেই রাজনীতি বাংলাদেশের মানুষের কাছে তারা নিয়ে আসছেন, বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে এই আওয়ামী লীগ আর এই জাতীয় নাগরিক কমিটি এর মধ্যে কোনো তফাৎ নেই। আমরা গতকালকে রাখাল সার নামে আমরা মানববন্ধন করেছি। সরকারের গুরুত্বপূর্ণ চেয়ারে বসে আছে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা। ডক্টর ইউনূস সাহেব ভালো মানুষ, তিনি বুঝতে পারছেন না তার আশেপাশে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা বসে আছে। এই প্রেতাত্মারা যতক্ষণ বসে থাকবে ততক্ষণ রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই। গত রাত্রে হঠাৎ করে দেখি শাহবাগীরা হঠাৎ করে আগমন হয়েছে। তারা কোথায় ছিল? তারা গত 17 বছরে বাংলাদেশের মানুষ দেখেছে একটি সরকার এর মধ্যে দুটি সরকার। একটি সরকার হলো শেখ হাসিনার, আরেকটি সরকার হলো ইমরান এই সরকার। এই দুটি সরকার আবার নতুন করে বাংলাদেশে আমরা দেখছি দুটি সরকার। একটি হলো অন্তর্বর্তী ডক্টর ইউনূস সরকার, আরেকটি দেখছি ছাত্রদের সরকার, তাদের প্রতিনিধি অন্তর্বর্তী সরকার আছে মাহফুজ আসিফ। এদেরকে রেখে কখনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। আমরা শাহবাগীদের বলতে চাই, আপনারা অনেক খেলা খেলেছেন। শেখ হাসিনা ভারতের টাকায় ভারতের দাদাবাবুরা আপনাদের রক্ষা করতে পারবে না। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, লাখিকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করুন এবং এই শাহবাগী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার যদি না করেন তাহলে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে তারা অরাজকতা করার চেষ্টা করবে এবং জাতীয় নির্বাচন নিয়ে কালক্ষেপণ করার চেষ্টা করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।